চলে যাক, ছেড়ে দিই।
নিহতের পরিবারের জন্য উপযুক্ত ক্ষতিপূরণ
দাঁড়ান আপনারা।
থাকতে পারে না, সে একটা অ্যাডভোকেট করে নাম করে সবার কাছ থেকে ধান্দাবাজি এর তারপরে নিচ্ছে, জায়গা জমি ভাই সব ই করে হত্যা করে নিয়ে টিয়ে তারপরে সে এই ই করে, পুলিশ নিয়ে সাহায্য করে, পুলিশের ব্যাপারে সাহায্য করে পুলিশ তারা সহযোগিতা করতেছে, করার পরে এগুলো ঘর বাড়ি ভাঙে চুরে দিয়ে সব কটার নামে মালি মকদ্দমা দিয়ে সব হয়রানি করতেছে।
স্যার, এই যে কামাল নামের যে ব্যক্তিটা, এই প্রশাসন নিয়ে আমাদের এমনভাবে হেনস্থা করতেছে, এমনভাবে আমাদের ঘরে প্রশাসন আইনে ঢুকায় দিচ্ছে, যখন তখন সকাল বিকাল রাত নাই, ছোট বাচ্চাদের নিয়েও ঘরে থাকতে পারতেছি না। এমনভাবে হেনস্থা করতেছে যাতে মনে হচ্ছে যে আমরা ওই জায়গায় না থাকলে ওদের সুবিধা হয়। আমাদের বাইর করে দেওয়ার জন্য অনেকভাবে আমাদের বাড়ির পুরুষদের নির্যাতিতভাবে অনেক হামলাভাবে করতেছে, অনেক টাকাও এর।
আবার কোনো ক্ষতি করেছে কিনা?
হ্যাঁ, ক্ষতি করেছে। আমার ছোট মেয়েকে এমনভাবে ই করতেছে যে তার গার ভিতরেও পর্যন্ত হাত দিয়ে খুঁজ খুঁজ দিছে যে কোনো জিনিসপত্র লুকায় রাখিছি কিনা, তারপরে কোনো পুরুষ মানুষ ঘরে আছে কিনা, এভাবে একটা বুলু নিয়ে ঘরের ভিতরে ঢুকে এরকমভাবে আমাকে, আমার সন্তানকে, তারপরে ঘরে প্রশাসন নিয়ে এরকম করতেছে এই কামাল উদ্দিন।
কি ক্ষতি করেছে?
প্রশাসন কি পুলিশ নাকি আর্মি না
পুলিশ, ক্যাম্পের পুলিশ।
নাম কি?
নাম বলতে পারবেন?
নাম বললে, জিজ্ঞেস করলে উনি নাম বলে না, বলে কি যেন আপনার আমাদের ঘরের থেকে উঠানেও নামতে দিচ্ছে না, বলতেছে আপনারা ঘরে ওঠেন।
পুলিশ কি ড্রেস পরে আসে?
হ্যাঁ, ড্রেস পরে আসে রাত্রে, আর দিনে মানে আসে আপনার সিম্পল পোশাকে।
আচ্ছা, এই বিষয়টা কি আপনারা থানায় জানাইছেন কিনা?
জানাইছি, তারা বলতেছে যে আপনারা থানায় একটা কমপ্লেন জানান, তারপরে আমাদেরকে ই করবো, আমরা ই করবো। থানায় আমরা কি মুক্তি পাবো না বলেন? এখন দুই দুইবারে দেশ স্বাধীন হয়েছে, তারপরে যদি আমরা এইভাবে যদি এই আমলিগের যারা আছে তাদের হাতে যদি এখন আমরা নির্যাতিত হই, তাহলে তো বাংলাদেশে আমাদের না থাকাই ভালো। এর থেকে আমাদের মাইরে ফেলান আপনারা যদি কিছু না করতে পারেন। আমাদের কাছে দাবি এটাই যে আমরা মুক্তি চাই এদের হাত থেকে। এখনো পর্যন্ত বিএনপির কথা বলে আমলিগ হয়ে ঘুরে বেড়াচ্ছে, আমলিগের লিডাররা এখনো পর্যন্ত বিএনপির উপরে নির্যাতিত করতেছে। মেয়ে সন্তান নিয়ে ঘরে থাকতে পারতেছি না। এটা কেমন ধরনের বাংলাদেশের, কেমন ধরনের স্বাধীন দেশ? যে ঘরের
বিএনপির দোয়াই দিয়ে ও আমলিগ করে দীর্ঘদিন 17 বছর ধরে আমলিগ করেছে। এখন বিএনপির পরিচয় দিয়ে খুব টাকাওয়ালা মানুষ, অনেক অনেক সম্পদ লুটপাট করে ভাইকে জায়গা জমি না দিয়ে নিজের নামে আত্মসাৎ করে তাকে সব পথে উঠাই দিয়েছে।
আমার বাবাজি সম্পত্তির পরে আমার একটা ঘর ছিল, ওই 17 তারিখ না 18 তারিখ ঘরটা ভেঙে দিছে, ভেঙে দিয়ে যে নতুন ঘর তৈরি করেছে। আপনারা একটু দেখেন যে করি। আমরা ইয়ে সুস্থ বিচার চাই।
আর জমি জমা কিভাবে নেয়?
জমি জমা সব খাস জমি তার দখলে।
বুঝছেন? খাস জমি তার দখলে, আর সব খাস জমি সব রিকাট করায় করায় নিয়ে নিয়ে, বুঝছেন, এইসব মানে আমাকে হামলা মামলা দিয়ে আমাকে সব সব ধ্বংস করে দিচ্ছে। আমরা রাত্রির বাড়ি বাড়ি শুনতে পারি না।
সরকারি সম্পত্তি কিভাবে রেকর্ড করে?
আমরা তো ওই ওকে বাড়ি আমিন থাকতো, ওকে বাড়ি আমিন থাকতো, বুঝছেন? যারা এই আপনার যারা সার্ভে থাকতো, খাইয়ে যত খাস জমি সব দখল করে নিয়ে আনে, সে বড় বিএনপির একটা নেতা সাজিয়েছে।
কোন সার্ভেয়ার বলতে পারবেন?